বায়তুল মোকাররমের এই গেটের এই পাশে বইমেলার অলরেডি প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, আমরা আছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। আমরা আজকে বায়তুল মোকাররমে কি কি আছে তা পর্যবেক্ষণ করে দেখব। শুরুতে আমরা দেখতে পাচ্ছি বায়তুল মোকাররমে আল্লাহু আকবার লেখা একটা সুন্দর গ্রাফিটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি সারি সারি তিনটা গেট, যেখান দিয়ে মুসল্লিরা সহজেই প্রবেশ করতে পারে। দর্শক, আমরা এখন ঢুকবো জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। আপনারা মোকাররম মসজিদে ঢোকার প্রথমে দেখতে পাবেন, উপরের দিকে যদি তাকান দেখেন এত সুন্দর একটা ডিজাইন, যা মনোমুগ্ধকর একটা ডিজাইন। এটা খুবই মুসল্লিদের দৃষ্টি আকর্ষণ করে। এছাড়া বায়তুল মোকাররমের যে অবকাঠামোগত সৌন্দর্য, প্রাচীন যুগের যারা ছিলেন তারা খুব সুন্দরভাবে এটাকে ডেকোরেটেড করেছেন, আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ নামাজ পড়ছেন, কেউ কেউ মোনাজাতে ব্যস্ত আছেন, কেউ কেউ হাঁটা চলার মধ্যে আছেন। আবার এই পাশে আমরা যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি এইখানে অজুখানা, বিশাল অজুখানা। সেখানে সারি সারি, এক সারি, দুই সারি, এভাবে কয়েকটা সারি রয়েছে যেখানে মানুষ, মুসল্লিরা সহজে অজু করতে পারে। দর্শক, আমরা অজুখানা দেখলাম, এখন আমরা মূল মসজিদের ভিতরে প্রবেশ করব। দেখব বাইতুল মোকাররমটার ভিতরের কি অবস্থা, ভিতরে দেখতে কেমন। প্রিয় দর্শক, আমরা মসজিদের ভিতরে ঢুকে পড়েছি অলরেডি। এখানে দেখতে পাচ্ছি অনেকেই নামাজরত অবস্থায় আছে, অনেকেই রেস্ট করছে। আপনারা অবাক হবেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ভেতরের অংশ কতটা সুন্দর, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, একটা নিরিবিলি পরিবেশ, যেখানে মানুষ নামাজ পড়ার সাথে সাথে প্রভুর সান্নিধ্যে চলে যায়। দর্শক, আমার হাতের ডান পাশে, এই পাশে হচ্ছে বাইতুল মোকাররমের সেই ঐতিহাসিক উত্তর গেট, যেখানে প্রতি বছর প্রতি বছর অনেক বড় বড় মিছিল, সভা সমাবেশ হয়ে থাকে। এবং এই পাশে হচ্ছে মসজিদের অন্য একটা বারান্দা। ইসলামী ফাউন্ডেশন থেকে বাইতুল মোকাররমের ওই পাশটায় বইমেলার আয়োজন করা হয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা এখন ওদিকেই ঘুরে দেখব ইনশাল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররমের এই গেটের এই পাশে বইমেলার অলরেডি প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। এখানে বিভিন্ন স্টলের কার্যক্রম শুরু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। ইনশাল্লাহ কিছুদিন পরেই বাইতুল মোকাররমে একটা জাঁকজমকপূর্ণ নতুন আবহাওয়া বিরাজ করবে ইনশাল্লাহ। এইখানে সারি সারি বইয়ের দোকান থাকবে। এই পাশে মূলত ইসলামী ফাউন্ডেশনের বিভিন্ন অনুষ্ঠানের স্টেজ করা হয়, এইটারও কার্যক্রম অলরেডি চলছে। দর্শক, মুসলিম ঐতিহ্য এবং ইতিহাস ও সংস্কৃতির সাথে জড়িয়ে আছে বায়তুল মোকাররম। সেই বায়তুল মোকাররম প্রাঙ্গণেই প্রতি বছরের ন্যায় এবারও ইসলামী বইমেলা অনুষ্ঠিত হবে খুব শীঘ্রই, এমনটি প্রত্যাশা করছেন কর্তৃপক্ষ। হুসাইন মোহাম্মদ জাবের, দশদিক।